বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা নীড় প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা ত্রিকোণমিতি সম্পর্কে জানব। তো ত্রিকোণমিতি জানার আগে আমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ সম্পর্কে। আমাদেরকে জানতে হবে সমকোণী ত্রিভুজ সম্পর্কে। তো বন্ধুরা, আমরা যদি সমকোণী ত্রিভুজ ঠিকমতো বুঝতে পারি তাহলে ত্রিকোণমিতির ম্যাথগুলো করা অনেক সহজ হবে। তো অ্যাট ফার্স্ট আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ আর্ট করেছি। এখান থেকে আমরা জানব যে সমকোণী ত্রিভুজের তিনটা বাহু আছে, এই তিনটা বাহুর নাম সম্পর্কে। তো সমকোণী ত্রিভুজের বাহুগুলো ডিপেন্ড করে অ্যাঙ্গেলের উপর। কিসের উপর? অ্যাঙ্গেল, অর্থাৎ হচ্ছে কোণের উপর। তো দেখেন, এইটা হচ্ছে সমকোণ, এটা হচ্ছে আমাদের সমকোণ, কারণ এখানে হচ্ছে নব্বই ডিগ্রি। আর আমরা যদি এটাকে অ্যাঙ্গেল ধরি তাহলে হচ্ছে যে এই অ্যাঙ্গেলের বিপরীত বাহুটির নাম হচ্ছে লম্ব, অ্যাঙ্গেলের বিপরীত বাহুটির নাম হচ্ছে লম্ব, এবং সমকোণের বিপরীত বাহুর নাম হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীত বাহুর নাম হচ্ছে অতিভুজ। তো বন্ধুরা, যদি এটা অ্যাঙ্গেল হইতো তাহলে আমাদের লম্ব হইতো এটা, কিন্তু আমরা যে এটা অ্যাঙ্গেল ধরেছি সেজন্য এটা হবে আমাদের ভূমি। আশা করি আমরা হচ্ছে যে সমকোণী ত্রিভুজ সম্পর্কে বুঝে গেছি। অর্থাৎ এই অ্যাঙ্গেলের উপর ডিপেন্ড করবে আমার লম্ব, অ্যাঙ্গেলের উপর ডিপেন্ড করবে লম্ব। এই অ্যাঙ্গেলের বিপরীত বাহুটা হবে লম্ব এবং সমকোণের বিপরীত বাহুটা হবে অতিভুজ। এখন আমরা জানব ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে। তো ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টা। একটা হচ্ছে সাইন থিটা, কস থিটা, আর হচ্ছে ট্যান থিটা। সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা, আর কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, আর ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা। তো বন্ধুরা, আমাদের এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত ভালো করে মুখস্থ থাকতে হবে এবং কোনটা কোনটার বিপরীত সেটা জানতে হবে। অর্থাৎ সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা এবং ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা। তো যেহেতু সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা এবং ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, তো আমরা এখান থেকে সূত্র লিখতে পারি sine theta equals to one by cosec theta, cosec theta. তাহলে কোসেক থিটাকে আমরা লিখতে পারবো ওয়ান বাই সাইন থিটা।
কস থিটাকে লিখতে পারবো আমরা ওয়ান বাই সেক থিটা, আর সেক থিটাকে লিখতে পারবো আমরা one by cos theta. Tan থিটাকে লিখতে পারবো আমরা ওয়ান বাই কট থিটা, আর কট থিটাকে লিখতে পারবো আমরা ওয়ান বাই টেন থিটা। এখানে হচ্ছে টেন এবং কটের আলাদা একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে টেন থিটাকে আমরা লিখতে পাবো sine by cos, sine theta by cos theta, খুবই গুরুত্বপূর্ণ সূত্র, এটা অনেক ক্ষেত্রেই লাগে। এবং হচ্ছে কট থিটাকে লিখতে পারবো আমরা cos by sine, cos theta divided by sine theta. তো বন্ধুরা, একটু আগে আমরা হচ্ছে যে ত্রিভুজ সম্পর্কে জানলাম, এখন হচ্ছে যে এই ত্রিভুজের যে তিনটা আমাদের বাহু রয়েছে, লম্ব, অতিভুজ এবং হচ্ছে ভূমি, এগুলো সম্পর্কে আমরা এখন জানবো। সেটা হচ্ছে দেখেন, সাইন থিটাকে লেখা যায় হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইন থিটাকে লিখতে পারবো আমরা লম্ব বাই অতিভুজ। শর্ট টেকনিক হিসেবে আমরা মুখস্থ করতে পারি সাগরে লবণ অতি। সাগরে অর্থাৎ হচ্ছে সাইন থিটা, লবণ মানে হচ্ছে লম্ব, অতি মানে হচ্ছে অতিভুজ। অর্থাৎ লবণ মানে যেটা আগে থাকবে সেটা হচ্ছে উপরে থাকবে এবং পরেরটা হচ্ছে নিচে থাকবে। তাহলে সাইন থিটার সূত্র হচ্ছে সাগরে লবণ অতি, সাইন থিটা ইকুয়ালস টু লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে সাইন থিটার বিপরীত আমরা একটু আগে কী বললাম? সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা। একটু আগে আমরা দেখলাম যে সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা। তাহলে কোসেক থিটাকে আমরা কি লিখতে পারবো? যেহেতু সাইন থিটার বিপরীত, সেহেতু আমরা লিখতে পারবো অতিভুজ বাই লম্ব। অর্থাৎ সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক থিটা হবে অতিভুজ বাই লম্ব। তারপর আসলো কস থিটা। কস থিটাকে লিখতে পারবো আমরা ভূমি বাই অতিভুজ, কস থিটা ইকুয়ালস টু ভূমি বাই অতিভুজ, অর্থাৎ কবরে ভূত অতি। কবরে কবরে মানে হচ্ছে কস থিটা, ভূত মানে হচ্ছে ভূমি, অতিভুজ মানে হচ্ছে অতি মানে হচ্ছে অতিভুজ। অর্থাৎ শর্ট টেকনিক হিসেবে আমরা মুখস্থ করতে পারি কবরে ভূত অতি। তাহলে কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, সেক থিটা। তো সেক থিটাকে আমরা লিখতে পারবো অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তো হচ্ছে তারপর আসলো আমার হচ্ছে ট্যান থিটা। আচ্ছা, ট্যান থিটাকে আমরা লিখতে পাই টেরা লম্বা ভূত। ট্যান থিটাকে লিখতে পাই আমরা লম্ব বাই ভূমি, অর্থাৎ টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। টেরা, টেরা মানে হচ্ছে ট্যান থিটা, লম্বা মানে হচ্ছে লম্ব, আর ভূত মানে হচ্ছে ভূমি। অর্থাৎ ট্যান থিটাকে আমরা লিখতে পারবো লম্ব বাই ভূমি। তাহলে ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা। ট্যান থিটার বিপরীত কি? কট থিটা। তো কট থিটাকে আমরা লিখতে পারবো ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। এখন আসেন হচ্ছে ত্রিকোণমিতির অভেদাবলী সূত্রাবলী। ত্রিকোণমিতির অভেদাবলী। আচ্ছা, ত্রিকোণমিতির অভেদাবলী সম্পর্কে এখন আমরা জানব।
ত্রিকোণমিতির অভেদাবলী সম্পর্কে এখন আমরা জানব। তো ত্রিকোণমিতির অভেদাবলী মূলত এসেছে পিথাগোরাসের উপপাদ্য থেকে। তো পিথাগোরাস পিথাগোরাসের উপপাদ্য আমরা ক্লাস এইটে পড়েছি। পিথাগোরাসের উপপাদ্য এটা হচ্ছে অতিভুজ অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো আমরা অ্যাট ফার্স্ট অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ারকে আমরা সবগুলো পক্ষকে আমরা অতিভুজ দিয়ে কী করব, ভাগ করব। আমরা অতিভুজ স্কোয়ার দিয়ে ভাগ করব। দেখেন আমরা অতিভুজ স্কোয়ার দিয়ে যদি ভাগ দিই তাহলে অতিভুজ অতিভুজ কেটে যাচ্ছে, থাকতেছে ওয়ান। লম্ব বাই অতিভুজ, একটু আগে আমরা বললাম সাইন থিটা, সাইন মানে হচ্ছে সাগরের লবণতি, লম্ব বাই অতিভুজ, তার মানে লম্ব বাই অতিভুজকে আমরা লিখতে পাবো সাইন থিটা, আর ভূমি বাই অতিভুজ, আচ্ছা কবরে ভূততি, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজকে আমরা লিখতে পারবো cos theta, cos square theta. তো সূত্রটা আমাদের কি আসলো, sine square theta plus cos square theta equals to one. এখান থেকে আমরা যদি সাইন স্কোয়ার থিটাকে এইদিকে রাখি এবং কস স্কোয়ারকে যদি ওইদিকে পাঠাই তাহলে কস স্কোয়ার এইদিকে আছে প্লাস, এদিকে এসে হবে মাইনাস, অর্থাৎ sine square theta equals to one minus cos square theta. এবং কস স্কোয়ার থিটাকে যদি আমি এইদিকে রাখি এবং সাইনকে যদি ওইদিকে পাঠাই তাহলে sine cos square theta equals to হবে one minus sine square theta. একইভাবে আমরা যদি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যটাকে, অর্থাৎ পিথাগোরাসের যে সূত্র রয়েছে সেটাকে যদি আমরা লম্ব দিয়ে ভাগ দিই, লম্ব স্কোয়ার দিয়ে ভাগ দিই, তাহলে এখানে দেখেন অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, আচ্ছা অতিভুজ বাই লম্ব মানে হচ্ছে সাইনের বিপরীত, অর্থাৎ সাইন মানে হচ্ছে সাগরের লবণতি, লম্ব বাই অতিভুজ, তাহলে অতিভুজ বাই লম্ব মানে হচ্ছে কোসেক, মানে হচ্ছে হচ্ছে কোসেক থিটা, কোসেক যেহেতু এখানে স্কোয়ার আছে তার মানে cosec square theta equals to এই লম্ব লম্ব কেটে গেল, থাকলো এখানে ওয়ান, আর ভূমি বাই লম্ব। আচ্ছা আমরা দেখেন তো হচ্ছে যে টেন মানে হচ্ছে টেরা লম্বা ভূত, টেন মানে হচ্ছে কি টেরা লম্বা ভূত মানে হচ্ছে লম্ব বাই ভূমি, কিন্তু এখানে আছে ভূমি বাই লম্ব, তার মানে টেনের বিপরীত সূত্র এখানে বসবে। তাহলে এখানে হইলো ওয়ান প্লাস টেনের বিপরীত হচ্ছে কট, কট স্কোয়ার থিটা। তো আমরা আরেকটা অভেদাবলী সূত্র পেয়ে গেলাম, সেটা হচ্ছে cosec square equals to one plus cot square. তো এখান থেকে আমরা আরও দুইটা লিখতে পাবো, সেটা হচ্ছে আমরা যদি কটকে এইদিকে রাখি তাহলে cot square cot square theta equals to one minus cosec square theta. আর যদি হচ্ছে আমি কট স্কোয়ারকে এইদিকে আনি তাহলে হবে cosec square cosec square theta equal cosec square theta sorry cosec square theta cot square এদিকে প্লাস এদিকে আসলে হবে minus Cot square theta equals to one. তো এখানে হচ্ছে যে আমরা আরও তিনটা অভেদাবলীর সূত্র পেয়ে গেলাম। শেষে আমরা পিথাগোরাসের উপপাদ্য অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ারকে আমরা ভূমি ভূমি স্কোয়ার দিয়ে ভাগ করব। অর্থাৎ অতিভুজ স্কোয়ারকে আমরা ভূমি স্কোয়ার দিয়ে, লম্ব স্কোয়ারকে আমরা ভূমি স্কোয়ার দিয়ে এবং ভূমি স্কোয়ারকে আমরা ভূমি স্কোয়ার দিয়ে ভাগ করলাম। তো অতিভুজ বাই ভূমি, আচ্ছা অতিভুজ বাই ভূমি, আচ্ছা আমরা সূত্র পড়েছি যে কবরে ভূত অতি, অর্থাৎ কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, কিন্তু এখানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ কসের বিপরীত, আর কসের বিপরীত মানে হচ্ছে সেক, তার মানে অতিভুজ স্কোয়ার ডিভাইডেড বাই ভূমি স্কোয়ার মানে হচ্ছে সেক স্কোয়ার থিটা এবং লম্ব স্কোয়ার ডিভাইডেড বাই ভূমি স্কোয়ার। আচ্ছা আমরা সূত্র পড়েছি টেরা লম্বা ভূত, অর্থাৎ টেনের সূত্র পড়েছি, টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি, এজন্য লম্ব স্কোয়ার ডিভাইডেড বাই ভূমি স্কোয়ার ইকুয়ালস টু আমরা লিখতে পারি টেন স্কোয়ার থিটা, আর ভূমি স্কোয়ার ভূমি স্কোয়ার কেটে গেল, এখানে থাকে ওয়ান। তো এই সূত্র থেকে আমরা আরও দুইটা সূত্র লিখতে পারি, sec square theta sec square theta এখানে থাকলোই, টেন স্কোয়ার এদিকে আছে প্লাস, আমরা যদি এদিকে নিয়ে আসি তাহলে হচ্ছে যে minus tan square equals to one. আর যদি টেন স্কোয়ার মান বের করতে চাই তো টেন স্কোয়ার থিটা এখানে থাকলো, tan square theta plus tan square theta equals to one minus sec square theta. তো বন্ধুরা এই ত্রিকোণমিতিক অনু-, অনুপাত এবং ত্রিকোণমিতিক সূত্রগুলো আমাদেরকে ভালো করে আয়ত্তে আনতে হবে এবং এগুলো দিয়ে আমাদেরকে ম্যাথ করতে হবে। ধন্যবাদ সকলকে।